বর্তমানে ছবি এডিট করা কোনো ব্যাপারই না। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে আপনার মোবাইল ফোন দিয়ে তোলা যে কোনো ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড আপনি এক ক্লিকে এক সেকেন্ডে dslr ক্যামেরার মতো বানিয়ে ফেলতে পারবেন। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখুন আমি একটা নর্মাল ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু dslr ক্যামেরার মতো বানিয়ে ফেলেছি। আমি কিন্তু হাজার রকমভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করেছি, বিভিন্ন স্টাইলভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি এডিট করেছি। আর এরকম ছবি এডিট করতে কিন্তু আমাকে অনেক সময় লাগেনি, মাত্র দশ সেকেন্ডের ভিতরে কিন্তু এরকম ছবি আমি এডিট করেছি, মাত্র দশ সেকেন্ডের ভিতরে। মানে একটা ক্লিক করলে কিন্তু এরকম ছবি হয়ে যাবে, মানে dslr ক্যামেরার মতো। আর এই ছবি দেখে কেউ বুঝতেও পারবে না, ধরতেও পারবে না যে এই ছবিটি মোবাইল ফোন দিয়ে মানে এডিট করা হয়েছে বা তোলা হয়েছে। সবাই মনে করবে যে দামি dslr ক্যামেরা দিয়ে তোলা হয়েছে। পুরোপুরি হাই কোয়ালিটি ছবি আপনি এডিট করতে পারবেন। বর্তমানে ছবি এডিট করার কোনো ব্যাপারই না, আপনার মোবাইল ফোন দিয়ে কিন্তু যে কোনো ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড dslr ক্যামেরার মতো বানিয়ে ফেলতে পারবেন। এরকম ছবি আপনার মোবাইল ফোন দিয়ে কীভাবে করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার মোবাইল ফোন দিয়ে এরকম dslr ক্যামেরার মতো ছবি তৈরি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজারে আসবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করবেন Expert Mistry, Expert Mistry এই লেখাটি লিখে সার্চ করবেন। তারপর expert mistry ডট কম প্রথম এই ওয়েবসাইটে আসবেন, এসে সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন যে photo lab, P H O T O L E F E, এই লেখাটি দেখে দেখে লিখে সার্চ করবেন, ভুল লিখলে হবে না। সেম এই লেখাটি দেখে দেখে লিখে সার্চ করবেন, তাহলে আপনি সেম এইরকম একটা পোস্ট পাবেন। এই পোস্টে আপনারা ক্লিক করবেন। এই পোস্টে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। এখন আমি এখান থেকে সরাসরি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। অ্যাপটি ওপেন করার পর এখন আপনি উপরে একটি অপশান পাবেন যে এডিট ফটো, এই এডিট ফটো অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনার ছবি সিলেক্ট করবেন, যে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান। এখন আমি একটি ছবি সিলেক্ট করলাম। তারপর এদিকে আসবেন, এদিকে আসলে একটি অপশান দেখতে পারবেন যে এআই ব্যাকগ্রাউন্ড, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কাস্টমে আসবেন, তারপর এখানে আবার ক্লিক করবেন কাস্টমে। তারপর এখানে আপনি লিখবেন, ডিসক্রাইব করবেন যে আপনি কেমন ব্যাকগ্রাউন্ড চান, কী ধরনের ব্যাকগ্রাউন্ড চান, সেটি আপনি ইংরেজিতে লিখে দিবেন। এখন আমি এখানে লিখছি forest, F O R E S T, forest sunset, S U N S E T, sunset B L U R, blur background, B A C K G R O U N D, background. এভাবে লিখবেন। লেখার পর উপরে নেক্সট অপশানে ক্লিক করবেন, তারপর আবার কাস্টমে এসে এখানে ক্লিক করে দিবেন কাস্টম ওয়ানে। তাহলে দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটি পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে এবং আপনি যেরকমভাবে লিখেছেন ঠিক সেরকমভাবে কিন্তু আপনাকে ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবে। দেখুন অলরেডি কিন্তু ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গিয়েছে। আবার যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে আরেকটি অন্যরকম ব্যাকগ্রাউন্ড দেবে। দেখুন এখানে আমি ক্লিক করে দিয়েছি এবং কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আরেকটি অন্য রকমের ব্যাকগ্রাউন্ড দেবে। দেখুন গাইস কতটা পরিমাণে সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটি। এভাবে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, যতবার ক্লিক করবেন ততবার কিন্তু ভিন্ন স্টাইলের ব্যাকগ্রাউন্ড আসবে। এখন ছবিটি মোবাইল ফোনের গ্যালারিতে সেভ করার জন্য উপরে টিক করবেন, তারপর সেভ অপশানে ক্লিক করলেই কিন্তু ছবিটি মোবাইল ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনি ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন এক ক্লিকে এক সেকেন্ডে।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.